No China, no Japan, only for Pakistan.
না পারলে আপনাকে ডবল টাকা দেওয়া হবে আপা।
লাস্ট কাস্টমার এখন যে নিতে পারবে দশটা পাওয়ার পরে আর কিচিং করে পাবেন আরো দশটা।
বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারি মাসে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হওয়ার পরে একই বছরের নভেম্বর মাসে বাংলাদেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ। ঢাকার আগারগাঁওয়ে বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টারের পাশেই এই মেলাটি চলছে। জনপ্রতি মাত্র বিশ টাকা মূল্যের টিকিট কেটে মেলাতে প্রবেশ করতে হবে। চলুন আর সময় নষ্ট না করে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখি মেলার ভিতরে নতুন কি কি রয়েছে এবং মেলাটি কতদিন নাগাদ চলবে, কখন এর সময়সূচি জানাবো এই বিষয়গুলো। মেলাটি শুরু হয়েছে সাতই নভেম্বর থেকে। আজকে সাপ্তাহিক কোনো বন্ধের দিন না হলেও মেলাতে প্রবেশ করে দেখতে পাই প্রচুর মানুষের ভিড়। অনেকেই এসেছেন এই মেলা থেকে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে, আবার অনেকেই এসেছেন ঘুরে দেখতে। আমি প্রবেশ করেই চলে গেলাম এই স্টলটিতে।
Is this bread maker? Roti, roti, bread maker.
Roti maker.
And this is?
Handmade juicer.
Okay.
এটা কি egg আছে? Egg, egg.
ये कितने का? और ये?
ये one thousand five hundred.
This is three thousand.
Marble, marble.
Marble पत्थर। ये कलर क्या गारंटी है?
Made in Bangladesh.
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস?
বাইশশো পঞ্চাশ থেকে সাড়ে তিন হাজার পর্যন্ত আছে।
ওকে।
হ্যাঁ, জাস্ট বডির ওয়েটটা, হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়ে দুই সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখেন, ধরে রাখেন চাপ দিয়ে, এই হাত দিতে হবে না, চাপ দিয়ে ধরে রাখেন দুই সেকেন্ড, বাস হয়ে গেছে।
বাহ, নাইস।
আরো বড় লাগবে ম্যাম, আরো বড় লাগবে। আমি
কাশ্মীরি है सब ये? জানিব একশো তিরিশ। এগুলাই একশো তিরিশ।
খালি পঞ্চাশে বাঁচছে, সবাই লইতাছে, সবাই লইতাছে।
ওয়ান থাউজেন্ড যেটা নেবেন অফার ওয়ান থাউজেন্ড,
যেটা নেবে ওয়ান থাউজেন্ড।
জি ওয়ান থাউজেন্ড।
যেটাই নেবেন এক হাজার। Made in Pakistan, made in Pakistan, hundred percent Pakistan.
ষোলোশো বাইশশো।
আইয়ে এই যে Pakistan, no China, no Japan, only for Pakistan, original Pakistan, original Pakistan,
Okay.
এটা পাকে আপনার পায়ে, এটা এক পা আপনার পায়ে, ওই এটার এক পা।
original Pakistan. নিচে আছে, নিচে আছে, ওই জন্য পায়ে আছে
উনি বলতেছেন
পাকিস্তান।
এশিয়ান বাণিজ্য মেলা হোক অথবা বাণিজ্য মেলা হোক, এই ধরনের মেলাতে এই ধরনের ব্লেজারের কালেকশনগুলো অবশ্যই থাকবে। এই স্টলগুলো থেকে অনেক সুলভ মূল্যে নিজেদের পছন্দ মতো ব্লেজারগুলো কিনে নেওয়ার সুযোগ রয়েছে।
ये सब पाकिस्तानी ओ इंडियन।
इंडिया
प्राइस कितने का?
तो सारा नागरे का आइटम एक हज़ार और हिल का आइटम बारह सौ और फ्लैट का आइटम एक हज़ार। माने हिल लेने से दो सौ ज़्यादा लगेंगे और हिल बाकी सब एक हज़ार, दो सौ कम लगेगा।
ओके, अंडरस्टैंड। ये
सिर्फ मेले के ऑफर है, सिर्फ मेले के लिए एक हज़ार, सब एक हज़ार।
नौ सौ,
सिर्फ ये हिल का माल लेने के लिए बारह सौ लगेगा, दो सौ एक्स्ट्रा लगेगा।
सब एक हज़ार। ये बारह सौ। Okay, understand. और सब एक हज़ार।
সকাল থেকে চারজন যারা নিয়ে গেছে তারা পেয়েছে দশটা। লাস্ট কাস্টমার এখন যে নিতে পারবে দশটা পাওয়ার পরে আরো কিচিং করে পাবেন আরো দশটা, টোটাল বিশটা।
ये सब बैग कितने का? एनी वन एनी पीस दो हज़ार।
কি হয়েছে তোমার?
যেটাই কিনুক পার পিস একশো বিশ।
পার পিস একশো বিশ, পার পিস একশো বিশ।
শুনো, এইগুলি কিনবা যেগুলো দর।
এখানে হচ্ছে প্লেন ব্লেড, শুধু এখানে টাচ করবেন, আলু দিয়ে পটেটো চিপস হবে, পাতলা পাতলা স্লাইস হবে। এটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এগুলি আপনার আলাদা প্রোডাক্ট হবে। এখান থেকে আপনি পেঁয়াজ, টমেটো, ওটা দুইটা মিলে এখানে আপনি করলা, কাঁকরোল, পটল সবকিছু এখানে আপনার স্লাইস হবে, গোল গোল স্লাইস। তবে এখান থেকে আপনি চাইলে পাতাকপি, যেগুলি ছুরি বড়ি থেকে ঘন্টা লাগে, এখানে ভেরি ইজি পাতাকপি ভাজি। আর এদিক থেকে ডিজাইন, আপনাকে একবার সোজা গেলে লাইন, একবার বাঁকা গেলে ডিজাইন, মাইনাস অর প্লাস, সোজা অর বাঁকা, সুন্দর এইভাবে জালিওয়ালা নেট। আলু থেকে চিপস, গাজরে মূলাতে সালাদ। আর আপনাকে একইভাবে গেলে চিকন চিকন ভাজি, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, এগুলি সুন্দর এইভাবে ভাজি হবে। আর এদিক থেকে সোজা আর বাঁকা, সোজা আর বাঁকা, তাহলে ডিজাইন হবে। সবজিগুলি কাটিং হচ্ছে, এদিকে ছোলা যাবে, এটা হচ্ছে প্লেন, এদিকে ছোলার জন্য ডিজাইন। আলু ছুলবেন, মূলা, গাজর, শসা চার পাঁচ ছুলে তারপরে প্লেন ব্লেডে কাটিং করবেন, সালাদে বানাবেন কাটা কাটা ফুলের মতন ডিজাইন। আর এখানে দেখেন ছোট সবজি ধরে নেবেন, ধরে ধরে কাটবেন। তবে এগুলি হবে আপনার পিওর স্টিল, নন ম্যাগনেট হবে, পিওর স্টিল হবে। আপনি যেটা নেবেন সেটা থেকে কেটে নেবেন। আপা দশটা কোম্পানি থাকে, দশ রকমের কথা হয়, এটা দেখায় দিব আপা। এটা হচ্ছে পেঁয়াজ কুচি, দেখেন এটা হচ্ছে আপনাকে পেঁয়াজ, অ্যাপেল, আলু রেখে ওয়ান প্লেট চাপ দিলে এখানে সিক্স পিস হবে। ভিতরে নিতে হবে আপনাকে মশলা আইটেম, পেঁয়াজ নিতে পারবেন, কাঁচা মরিচ নেবেন, ঢাকনা লক ছেড়ে ছেড়ে চাপ দিবেন, নিচ থেকে ঘোরাবেন। পেঁয়াজ, কাঁচা মরিচ, নারকেল, পিস্তা বাদাম, কাজু বাদাম, শাক, পালক, ধনিয়া পুদিনা, হাড্ডি ছাড়া মাংস, গরুর মাংস সিদ্ধ হবে, খাসি মুরগি যা দেবেন কুচি কুচি কিমা কিমা সব, ডাল চিনি এলেছে, ধনিয়া পুদিনা, পালং শাক কুচি কুচি বানাবেন। এটা আলাদা কিনলে তিনশো, এটা আলাদা কিনলে চারশো, সাতশো হয়। এই প্যাকেজ আমাদের ছয়শো, ছয়শো টাকা কিনলে সাথে আমরা আপনাকে দুইটা জিনিস এটা ফ্রি দিব। এটার কাজ দেখেন, এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পুরো সবজিগুলি স্লাইস করে কেটে এক পাশে ধরে মাইনাস দাগ হবে, প্লাস করে কাটবেন। আলু দিয়ে চিপস, গাজরে মূলাতে সালাদ, এগুলি পাস্তা নুডলসের জন্য ইউজ করবেন। আপেলে যদি কাটলে তাহলে আরো সুন্দর হবে। আলাদা একশো পঞ্চাশ, এটা ফ্রি, ছয়শো টাকার মধ্যে। আর এটা হবে লিলি শাপলা ফুল বানাবেন, একটা কাট দিবেন আপনার বিয়ে হবে, ছেড়ে কাট দিবেন ডাবলু, ম্যাচিং করে করে কাটবেন, সুন্দর একটা ফ্লাওয়ার চলে আসে, লিলি শাপলা ফুল হবে, ফুলের মতন ডিজাইন, ফুলের মতন থিকনেস হবে। তবে এগুলি ব্যাক সাইড, মাছের এজ চলবেন, আলাদা একশো, এটাও ফ্রি। এ হচ্ছে আমাদের সেট ছয়শো টাকা। আর এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, দেখেন একটা আলু, মূলা, গাজর এন্ড শসা সোজা এন্ড সেন্টারে বসে লক করে চাপ দেবেন, ষোলোটা প্লেট বত্রিশটা পিস ফ্রেঞ্চ ফ্রাই, ক্যাপসি ম্যাগনেট, এভাবে লম্বা লম্বা স্লাইস। আপনি চাইলে এখানে কিউব করতে চাইলে কিউবও হবে। এখানে সবজিগুলি আগে এভাবে টাক দিয়ে নেবেন, একটা দুইটা তিনটা এভাবে স্লাইস করে কেটে বসায় দেবেন, চাপ দিবেন, তাহলে রাইসের কিউব হবে। ভাজি, তরকারি, ডিম আমলেট, এখানে মুড়ি ভর্তার জন্য আলাদা প্রায় চারশো, তবে তিনশো রাখা যাবে, এটার সাথে নয়শো। আর এটা হবে ডিম এন্ড টমেটোর স্লাইসার, সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, টমেটো গ্যাস করে এখানে ম্যাচিং করে কাটবেন, একটা টমেটোর দশটা পিস হবে। সেকেন্ড টাইম ঘুরায় বসাবেন, কুচি কুচি হবে। আপনার ভাজি, তরকারি, ডিম আমলেট, মুড়ি ভর্তার জন্য এই যে টমেটোর কুচি কুচি। এবার হচ্ছে কাঁচা মরিচ, এখানে ভিতরে লাইন করে সাজে আপনাকে এখানে মিলে এভাবে কাটিং করবেন, একবারে কাঁচা মরিচ কাটিং করে নেবেন কুচি কুচি, আলাদা তিনশো দুইশো টাকা। এ হচ্ছে আমাদের পুরো সেট পাবেন আপনি এগারোশো টাকা। আপনার যেখানে যদি কোনো সমস্যা হলে আমাদের কাট আছে, চেঞ্জ করতে পারবেন। এখানে দেখেন আমরা যে মাল যে আপনাকে যে দিব আমার মতন থাকবে কি থাকবে না সেটা আমরা এখানে পলিটা খুলে রাখছি, আপনি নিজের হাত থেকে ট্রাই করতে পারবেন নিশ্চিন্তা। শুধু মুখের কথা না, এখানে আপনি প্র্যাকটিক্যাল কাটবেন, যদি হইলে নেবেন, না হলে আপনাকে ডবল টাকা। ঠিক আছে আপা, আমরা কাটবো না, আপনি কাটবেন, আমরা কাটবো না। হ্যাঁ, না পারলে আপনাকে ডবল টাকা দেওয়া হবে আপা,
আবার ট্রাই করতে পারেন।
না পারলে ডবল টাকা। বাসা যায় কেন ট্রাই করবেন আপনি, এখানে ট্রাই করেন না। দেখাই কাজগুলি দেখাই। ওই
মেলাটিতে একটি ফার্নিচারের স্টলে খুব সুন্দর বেশ কিছু ফার্নিচার উঠেছে। তার মধ্যে এই খাটটির দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এই আলমারিটির দামও হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আপু খুলে ফেলেন।
একই স্টলে আরও একটি আলমারি এবং খাট ছিল অনেক সুন্দর দেখতে। এই আলমারিটির দাম লেখা আছে দুই লক্ষ আশি হাজার টাকা এবং এই খাটটির দাম হচ্ছে আশি হাজার টাকা, যদিও কিছু ডিসকাউন্টেড প্রাইস দেওয়া আছে ওখানে। তাদের এই সকল ফার্নিচারগুলো চট্টগ্রামের সেগুন কাঠের তৈরি।
খেলনা যেটাই নিবে একশো বিশ। এটা কাজের শুধু এইটা।
এই যে এদিকে ফাঁকা বাক্স থাকবে, ম্যাজিক করলে জাদুর ক্যান্ডি চলে আসবে। ওরে বাবা রে, মজা ক্যান্ডি। আবার ইচ্ছা করলে এটাকে ভ্যানিশ করা যাবে, ঘুরাই দিবা জাদু। এই ডিম আছে, আটকায় দিবা, দিবা, তারপর দিবা। মজার মজার খেলনা আছে, দেখেছো?
পুরো মেলাটিতে দুটো স্টল পেয়েছি, যেখানে অরিজিনাল লেদারের তৈরি ব্যাগ, বেল্ট এগুলো পাওয়া যাচ্ছিল। আর বাংলা লেদারের এই স্টলটিতে অরিজিনাল লেদারের তৈরি জুতো পাওয়া যাচ্ছিল, যেগুলোর দাম তারা তুলনামূলকভাবে একটু বেশি চাইলেও তারা গ্যারান্টি দিচ্ছে এগুলো দশ বছরের বা তার থেকে বেশি সময় পর্যন্ত সেবা দিবে। এসবের পাশাপাশি প্রতিবারের মতোই মেলাতে যে ধরনের স্টলগুলো থাকে সেগুলো সব কিছুই ছিল। মেলার এক কর্নারে ছোট বাচ্চাদের বিনোদনের জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা করা হয়েছে। তো এই ছিল আজকে সংক্ষিপ্তভাবে মেলাটি ঘুরে দেখা। ঢাকার আগারগাঁওয়ে মেলাটি চলার সময়কাল হচ্ছে সাতই নভেম্বর থেকে তেইশে নভেম্বর পর্যন্ত। প্রতিদিন মেলাটি চলে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো যারা ঢাকার আশেপাশে আছেন আর দেরি না করে এখনই ঘুরে আসতে পারেন এই মেলাটি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।